এটা একটি সত্য ঘটনা। বলা হয় যে একদিন একটি বড় বাস পাহাড়ের রাস্তা দিয়ে অনেকগুলো লোকজনকে নিয়ে কোথাও একটা যাচ্ছিল, কিন্তু হঠাৎই ওই বাসের ব্রেক ফেল হয়ে যায় এবং বাসটি পাহাড়ের নিচে পড়তে পড়তে বেঁচে যায়। তখন ওই বাসে থাকা একজন বলে, আমাদের মধ্যে কেউ একজন পাপী মানুষ রয়েছে, যার জন্য আমরা মরতে মরতে বেঁচেছি। এজন্য সবার সম্মতি নিয়ে ওই লোকটি সিদ্ধান্ত নিল যে দূরে থাকা একটি গাছকে সবাইকে এক এক করে ছুঁয়ে আসতে হবে, আর যে পাপী মানুষ হবে তার উপর বজ্রপাত হবে। এরপর সমস্ত লোক এক এক করে ওই গাছটি ছুঁয়ে ফিরে আসতে থাকে, কিন্তু কারো কোনো ক্ষতি হয়নি। অবশেষে ওই বাসে একটি বয়স্ক ভদ্রলোক বসেছিল, যাকে সবাই সন্দেহের চোখে দেখছিল এবং বলছিল, এই হচ্ছে সেই পাপী মানুষ যার জন্য আমাদের এই দশা। এরপর বাসের সমস্ত লোক ওই ব্যক্তিকে ধাক্কা দিয়ে বাস থেকে নামিয়ে দেয়। এরপর ওই ব্যক্তি ওই গাছটির কাছে যায়, আর যখন গাছটিকে ছোঁয় তখনই বজ্রপাত হয়। কিন্তু বজ্রপাত ওই বৃদ্ধ ব্যক্তিটির উপর নয়, বরং ওই বাসটির উপর পড়েছিল, যার ফলে বাসে থাকা সমস্ত মানুষ মারা যায়। আসলে ওই ভালো মানুষটির জন্যই এতক্ষণ পর্যন্ত বাসে থাকা সমস্ত মানুষের জীবন বেঁচেছিল। এই জন্যই বলা হয়, যাকে রক্ষা করে স্বয়ং মহাকাল, তার ক্ষতি কেউ করতে পারে না। কমেন্টে সবাই লিখুন হর হর মহাদেব।